সুতরাং আমি যদি এমন ব্যক্তিকে নির্বাচিত করলাম, এমন ব্যক্তিকে প্রতিনিধি হওয়ার জন্য আমি সুপারিশ করলাম ভোটের মাধ্যমে, এবার তিনি যদি বিজয়ী হওয়ার পর সংসদে যাওয়ার পর এবার তিনি যদি ভালো ভালো কাজ করেন, ইনসাফের পক্ষে কাজ করেন, মানবতার পক্ষে কাজ করেন, দেশের পক্ষে কাজ করেন, ইসলামের পক্ষে কাজ করেন, আমাদের পক্ষে কাজ করেন, দেশের জন্য, দেশের প্রতিটি ইঞ্চি কোনা মাটিকে রক্ষার জন্য কাজ করেন, তাহলে আমি যে ভোটটা দিলাম, সুপারিশ করলাম, আমার আমলনামায় তার প্রত্যেকটা নেকির সওয়াব আমার আমলনামায় চলে আসবে।
আমি যদি এমন ব্যক্তিকে নির্বাচিত করলাম, এমন ব্যক্তিকে প্রতিনিধি হওয়ার জন্য আমি সুপারিশ করলাম ভোটের মাধ্যমে, এবার তিনি যদি বিজয়ী হওয়ার পর সংসদে যাওয়ার পর এবার তিনি যদি ভালো ভালো কাজ করেন, ইনসাফের পক্ষে কাজ করেন, মানবতার পক্ষে কাজ করেন, দেশের পক্ষে কাজ করেন, ইসলামের পক্ষে কাজ করেন, আমাদের পক্ষে কাজ করেন, দেশের জন্য দেশের প্রতিটি রক্ষার জন্য কাজ করেন, তাহলে আমি যে ভোটটা দিলাম, সুপারিশ করলাম, আমার আমলনামায় তার প্রত্যেকটা নেকির সওয়াব আমার আমলনামায় চলে আসবে।
ওমান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। পক্ষান্তরে আল্লাহ এটাও বলে দিলেন সূরা নিসা আয়াত নাম্বার পঁচাশি, আর যদি আমি খারাপ কাজে সুপারিশ করলাম, আমি যদি অন্যায়ভাবে সুপারিশ করলাম, এমন ব্যক্তিকে ভোট দিলাম যে লোকটা নির্বাচিত হওয়ার পর দেশের পক্ষে কাজ করবে না, জনতার পক্ষে কাজ করবে না, যেই লোকটা ভিআইপি হওয়ার পর জনতার জন্য, ইনসাফের জন্য, মানবতার জন্য কাজ করবে না, দেশের পক্ষে কাজ করবে না, দুর্নীতি করবে, বাটপারি করবে, মানুষের আমানতের খেয়ানত করবে, এই লোকটা ইসলাম বিরোধী কার্যকলাপ করবে, করতে পারে, পরে করবে, তাহলে আমি ভোট দিয়া এই লোকটাকে যে সুপারিশ করলাম, সে যা যা অন্যায় কাজ করবে তার একটা অংশ কিন্তু আমার আমল নামায় চলে আসবে।
আল্লাহ এটাও আয়াত নাম্বার পঁচাশি। আর যদি আমি খারাপ কাজে সুপারিশ করলাম, অন্যায়ভাবে সুপারিশ করলাম, এমন ব্যক্তিকে ভোট দিলাম লোকটা নির্বাচিত হওয়ার পর দেশের পক্ষে কাজ করবে না, জনতার পক্ষে কাজ করবে না, ভিআইপি হওয়ার পর জনতার জন্য, ইনসাফের জন্য, মানবতার জন্য কাজ করবে না, দেশের পক্ষে কাজ করবে না, দুর্নীতি করবে, বাটপারি করবে, মানুষের আমানতের খেয়ানত করবে, এই লোকটা ইসলাম বিরোধী কার্যকলাপ করবে, করতে পারে, পরে করবে। তাহলে আমি ভোট দিয়ে এই লোকটাকে সুপারিশ করলাম, সে যা যা অন্যায় কাজ করবে তার একটা অংশ আমলনামায় চলে আসবে।
আমাদের দেশে নির্বাচন গণতান্ত্রিকভাবে উনিশশো একানব্বই সাল থেকেই সংসদীয় গণতন্ত্র চালু আছে।
আমাদের দেশে নির্বাচন গণতান্ত্রিকভাবে উনিশশো একানব্বই সাল থেকেই সংসদীয় গণতন্ত্র চালু আছে।
আমরা সেভাবেই আমাদের প্রতিনিধি নির্ধারণ করি।
আমরা সেভাবেই আমাদের প্রতিনিধি নির্ধারণ করি।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের নির্বাচিত ব্যক্তিকে, পছন্দনীয় ব্যক্তিকে আমরা নির্বাচিত করি, পছন্দ করি।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের নির্বাচিত ব্যক্তিকে, পছন্দনীয় ব্যক্তিকে আমরা নির্বাচিত করি, পছন্দ করি।
যাকে যার ভালো লাগে তাকেই আমরা পছন্দ করি।
যাকে যার ভালো লাগে তাকেই আমরা পছন্দ করি।
এক্ষেত্রে আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে সর্বদিক থেকেই।
এক্ষেত্রে আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে সর্বদিক থেকেই।
যারা আমরা ভোট দিব আমাদেরও দায়িত্ব আছে, যারা প্রার্থী হয়েছেন তাদেরও কিছু দায়িত্ব আছে।
যারা আমরা ভোট দিব আমাদের দায়িত্ব আছে, যারা প্রার্থী হয়েছে তাদেরও কিছু দায়িত্ব আছে।
কিন্তু প্রচলিত সিস্টেমে আমরা যেটা মনে করি, যারা প্রার্থী হন তাদের অনেকেই মনে করে যে আমি প্রার্থী হয়েছি, নির্বাচিত হলে আমি আমার আমি ভিআইপি হব, আমি আমার প্রভাব বিস্তার করব।
কিন্তু প্রচলিত সিস্টেমে আমরা যেটা মনে করি, যারা প্রার্থী হন তাদের অনেকেই মনে করে যে আমি প্রার্থী হয়েছি, নির্বাচিত হলে আমি আমার ভিআইপি হব, আমি আমার প্রভাব বিস্তার করব।
আবার অনেকে মনে করে আমি জনগণকে শোষণ করব।
আবার অনেকে মনে করে আমি জনগণকে শোষণ করব।
আবার অনেকের নিয়ত থাকে না আমি জাতির খেদমত করব, রাষ্ট্রের খেদমত করব, দেশের জন্য, মানবতার কল্যাণের জন্য আমরা কাজ করব।
আবার অনেকের নিয়ত থাকে না আমি জাতির খেদমত করব, রাষ্ট্রের খেদমত করব, দেশের জন্য, মানবতার কল্যাণের জন্য আমরা কাজ করব।
আবার আমরা যারা ভোট দিয়ে থাকি, আমাদের মন মানসিকতা হলো যে আমরা এমন ব্যক্তিকে নির্বাচিত করব যিনি আমাদের দেশের জন্য, দশের জন্য, জনগণের জন্য কাজ করবেন, আমাদের এলাকার জন্য কাজ করবেন, উন্নয়নমূলক কাজ করবেন, রাষ্ট্রের জন্য ভালো কাজ করবেন।
আবার আমরা যারা ভোট দিয়ে থাকি আমাদের মন মানসিকতা হলো যে আমরা এমন ব্যক্তিকে নির্বাচিত করব যিনি আমাদের দেশের জন্য, দেশের জন্য, জনগণের জন্য কাজ করবেন, আমাদের এলাকার জন্য কাজ করবেন, উন্নয়নমূলক কাজ করবেন, রাষ্ট্রের জন্য ভালো কাজ করবেন।
কি বলেন, আমরা তো এমন চিন্তা নিয়েই ভোট দিয়ে থাকি।
আমরা তো এমন চিন্তা নিয়ে ভোট দিয়ে থাকি।
আবার কিছু ব্যতিক্রমও আছে।
আবার কিছু ব্যতিক্রমও আছে।
অনেকে আমরা দলকে প্রাধান্য দিয়ে থাকি, দল থেকে যাকে মনোনয়ন দেওয়া হয় আমরা চেষ্টা করি আমার দলীয় ব্যক্তিকে নির্বাচিত করার জন্য।
অনেকে আমরা দলকে প্রাধান্য দিয়ে থাকি, দল থেকে যাকে মনোনয়ন দেওয়া হয় আমরা চেষ্টা করি আমার দলীয় ব্যক্তিকে নির্বাচিত করার জন্য।
আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলবো এগুলো আসলে কেউ ভাববেন না যে কাউকে লক্ষ্য করে বলা হচ্ছে, আলোচনা শুনলে বুঝবেন ইনশাআল্লাহ।
আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলবো এগুলো আসলে ভাববেন না যে কাউকে লক্ষ্য করে বলা হচ্ছে, আলোচনা শুনলে বুঝবেন ইনশাআল্লাহ।
ভোট একটি আমানত।
ভোট একটি আমানত।
ভোট দেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু লক্ষণীয় বিষয় আছে।
ভোট দেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু লক্ষণীয় বিষয় আছে।
ভোটের ক্ষেত্রে হযরতে মুফতি শফি রহমতুল্লাহ আলাই তিনটি মূলনীতি তিনি উল্লেখ করেছেন মাজাহির হক কিতাবের মধ্যে।
ভোটের ক্ষেত্রে হযরত মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তিনটি মূলনীতি তিনি উল্লেখ করেছেন মাজাহিরে হক কিতাবের মধ্যে।
ভোট ভোট শুধু এটা শুধু ভোটই নয়, ভোট হলো এটা একটি সাক্ষ্য প্রদান করা।
ভোট শুধু এটা শুধু ভোটই নয়, ভোট হলো এটা একটা সাক্ষ্য প্রদান করা।
দুই নাম্বার ভোট মানে হলো
দুই নাম্বার ভোট মানে হলো
প্রতিনিধি নির্বাচন করা।
প্রতিনিধি নির্বাচন করা।
তিন নাম্বার ভোট মানে হলো সুপারিশ করা।
তিন নাম্বার ভোট মানে হলো সুপারিশ করা।
তাহলে এক নাম্বার ভোট মানে হলো সাক্ষ্য দেওয়া, আমি সাক্ষ্য দিলাম।
এক নাম্বার ভোট মানে হলো সাক্ষ্য দেওয়া, আমি সাক্ষ্য দিলাম।
দুই নাম্বার ভোট দেওয়া মানে হলো সুপারিশ করা।
দুই নাম্বার ভোট দেওয়া মানে হলো সুপারিশ করা।
তিন নাম্বার ভোট দেওয়া মানে হলো প্রতিনিধি নির্বাচন করা।
তিন নাম্বার ভোট দেওয়া মানে হলো প্রতিনিধি নির্বাচন করা।
চার নাম্বার ভোট দেওয়া মানে আমানত রক্ষা করা।
চার নাম্বার ভোট দেওয়া মানে আমানত রক্ষা করা।
এই চারটি মূলনীতিকে সামনে রেখে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
চারটি মূলনীতিকে সামনে রেখে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
তাহলে এক নাম্বার ভোট হলো সাক্ষ্য প্রদান,
এক নাম্বার ভোট হলো সাক্ষ্য প্রদান,
যা অর্থাৎ আমি যাকে নির্বাচিত করছি, আমি যাকে ভোট দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে এই আসনে বা যতগুলো প্রার্থী ভোটের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমি আমার ভোটের মাধ্যমে সাক্ষ্য দিলাম যে ইনি সবচেয়ে যোগ্য, ইনি সবচেয়ে ভালো মানুষ, ইনি সবচেয়ে আমানতদার, ইনি সবচেয়ে দেশপ্রেমিক, ইনা তার মধ্যে দেশপ্রেম আছে, দেশাত্মবোধ আছে, তার মধ্যে মানবতা আছে, ইনসাফ আছে, বা তিনি ক্ষমতায় গেলে জনগণকে শোষণ করবেন না, জনগণের উপরে তিনি খারাপ ব্যবহার করবেন না।
অর্থাৎ আমি যাকে নির্বাচিত করছি, আমি যাকে ভোট দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে এই আসনে বা যতগুলো প্রার্থী ভোটের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমি আমার ভোটের মাধ্যমে সাক্ষ্য দিলাম ইনি সবচেয়ে যোগ্য, ইনি সবচেয়ে ভালো মানুষ, ইনি সবচেয়ে আমানতদার, ইনি সবচেয়ে দেশপ্রেমিক, তার মধ্যে দেশপ্রেম আছে, দেশাত্মবোধ আছে, তার মধ্যে মানবতা আছে, ইনসাফ আছে। ক্ষমতায় গেলে জনগণকে শোষণ করবেন না, জনগণের উপরে খারাপ ব্যবহার করবেন না, তাহলে আমি ভোট দিলাম মানে সাক্ষ্য প্রদান করলাম।
তাহলে আমি ভোট দিলাম মানে সাক্ষ্য প্রদান করলাম। সুতরাং
সুতরাং
আমার এই সাক্ষ্য যদি বাস্তবে সত্য হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ।
আমার এই সাক্ষ্য যদি বাস্তবে সত্য হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আমি যাকে ভোট দিলাম আমি সাক্ষ্য দিলাম যে এই প্রার্থীদের মধ্যে সবচেয়ে যোগ্য তিনি, সবচেয়ে ভালো তিনি, সবচেয়ে আমানতদার তিনি, সবচেয়ে সত্যবাদী তিনি, সবচেয়ে সবচেয়ে ইনসাফের পক্ষের লোক তিনি, আমি এটা সাক্ষ্য দিলাম।
আমি যাকে ভোট দিলাম মানে আমি সাক্ষ্য দিলাম যে এই প্রার্থীদের মধ্যে সবচেয়ে যোগ্য তিনি, সবচেয়ে ভালো তিনি, সবচেয়ে আমানতদার তিনি, সবচেয়ে সত্যবাদী তিনি, সবচেয়ে সবচেয়ে ইনসাফ ইনসাফের পক্ষের লোক তিনি। আমি এটা সাক্ষ্য দিলাম। যদি আমার এই সাক্ষ্য বাস্তবে সত্য হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ।
যদি আমার এই সাক্ষ্য বাস্তবে সত্য হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি এটা মিথ্যা হয়ে থাকে না আমি তাকে ভোট দিলাম আসলেই তিনি যোগ্য নন, তারপরেও আমি তাকে ভোট দিলাম, তাহলে আমার কি হবে?
আর যদি এটা মিথ্যা হয়ে থাকে যে না, আমি তাকে ভোট দিলাম, আসলেই তিনি যোগ্য নন, তারপরেও আমি তাকে ভোট দিলাম, তাহলে আমার কি হবে? হাদিসে পাক এসেছে, বুখারী শরীফের বর্ণনা, হাদিস নাম্বার উনষাট উনষাট ছিয়াত্তর, পাঁচ হাজার নয়শত ছিয়াত্তর নাম্বার হাদিস।
হাদিসে পাক এসেছে বুখারী শরীফের বর্ণনা, হাদিস নাম্বার উনষাট ছিয়াত্তর, পাঁচ হাজার নয়শো ছিয়াত্তর নাম্বার হাদিস।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করছেন,
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হেলান দেওয়া অবস্থায় বসা ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হেলান দেওয়া অবস্থায় বসা ছিলেন।
হেলান দেওয়া অবস্থায় বসা থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আমাদেরকে জিজ্ঞেস করলেন।
হেলান দেওয়া অবস্থায় বসা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আমাদেরকে জিজ্ঞেস করলেন, قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم ألا أنبئكم بأكبر الكبائر قلنا بلى يا رسول الله.
ألا أنبئكم بالكبائر؟ قلنا بلى يا رسول الله.
قال الإشراك بالله وعقوق الوالدين.
قال الإشراك بالله وعقوق الوالدين.
وكان متكئا فجلس فقال وقول ألا وقول الزور وشهادة الزور.
وكان متكئا فجلس فقال ألا وقول الزور وشهادة الزور.
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হেলান দেওয়া অবস্থায় আমাদেরকে তিন তিনবার জিজ্ঞেস করলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, হে আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে তোমাদেরকে বলবো কিনা?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হেলান দেওয়া অবস্থায় আমাদেরকে তিনবার জিজ্ঞেস করলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, হে আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে তোমাদেরকে বলবো কিনা?
কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ।
কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ।
এই কথাটা রাসূল বলেছেন কয়বার?
এই কথাটা রাসূল বলেছেন কয়বার?
কথা বলেন কয়বার?
কথা বলেন কয়বার?
তিনবার জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে বলবো কিনা?
তিনবার জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে বলবো কিনা?
কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ।
কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বললাম যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি বলে দিন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বললাম যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি বলে দিন।
ফাকালা, এবার পয়গম্বর বললেন, কবিরা গুনাহ এটা শুধু কবিরা গুনাহ না, আকবারুল কাবাইর, কবিরা গুনার মধ্যেও সবচেয়ে বড় কবিরা গুনাহ, কবিরা গুনার মধ্যেও বড় কবিরা গুনাহ।
ফাকালা, এবার পয়গম্বর বললেন, কবিরা গুনাহ কবিরা গুনাহ আকবারুল কাবাইর, কবিরা গুনার মধ্যেও সবচেয়ে বড় কবিরা গুনাহ, কবিরা গুনার মধ্যেও বড় কবিরা গুনাহ।
এক নাম্বার রসুল বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করা।
এক নাম্বার রাসূল বললেন, আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করা।
দুই নাম্বার ওয়াউকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্য হওয়া, মা বাবার অবাধ্যতা করা।
দুই নাম্বার ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্য হওয়া, মা বাবার অবাধ্যতা করা।
ওয়াউকুকুল ওয়ালিদাইন এটা হলো কবিরা গুনার মধ্যেও বড় কবিরা গুনাহ।
ওয়ালিদাইন, এটা হলো কবিরা গুনার মধ্যে বড় কবিরা গুনাহ।
সাহাবী বলেন, ওয়াকানা মুত্তাকিআন, পয়গম্বর এতক্ষণ পর্যন্ত হেলান দেওয়া অবস্থায় স্বাভাবিকভাবেই বলতেছিলেন, ফাজালাসা, এবার পয়গম্বর হেলান দেওয়া থেকে উঠে নড়ে চড়ে বসলেন।
সাহাবী বলেন, ওয়াকানা মুত্তাকিআন, পয়গম্বর এতক্ষণ পর্যন্ত হেলান দেওয়া অবস্থায় স্বাভাবিকভাবে বলতেছিলেন, ফাজালাসা, এবার পয়গম্বর হেলান দেওয়া থেকে উঠে নড়ে চড়ে বসলেন।
এবার বললেন, ফাকালা আলা ওয়া কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর।
এবার বললেন, ফাকালা আলা ওয়া কাউলুজ যুর ওয়া শাহাদাতুজ যুর।
পয়গম্বর এতক্ষণ পর্যন্ত স্বাভাবিক ছিলেন, এবার আর স্বাভাবিক না, হেলান দেওয়া অবস্থা থেকে উঠে রসুল বসলেন।
পয়গম্বর স্বাভাবিক ছিলেন, এবার আর স্বাভাবিক না, হেলান দেওয়া অবস্থা থেকে উঠে রাসূল বসলেন।
এবার বললেন, শোনো, আলা ওয়া কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, শুনে রাখো, আকবারুল কাবাইর, বড় বড় কবিরা গুনার মধ্যে বড় কবিরা গুনাহ হলো ওয়া কাউলুজ জুর, মিথ্যা কথা বলা, ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া।
এবার বললেন, আলা ওয়া কাউলুজ যুর ওয়া শাহাদাতুজ যুর, শুনে রাখো কাবাইর, বড় বড় কবিরা গুনার মধ্যে বড় কবিরা গুনাহ মিথ্যা কথা বলা, শাহাদাতুজ মিথ্যা সাক্ষী দেওয়া।
তাহলে রাসূল বললেন, কবিরা গুনার মধ্যে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা, মাতা পিতার মাতা পিতার অবাধ্য হওয়া, মা বাবার অবাধ্য হওয়া, মাতা পিতার অবাধ্যতা করা।
তাহলে রাসূল বললেন, কবিরা গুনার মধ্যে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা, মাতা পিতার মাতা পিতার অবাধ্য হওয়া, বাবার অবাধ্য হওয়া, মাতা পিতার অবাধ্যতা করা।
এবার পয়গাম্বর হেরান দেওয়া থেকে উঠে বসে এবার রাসূল বললেন, শুনে রাখো, ওয়াকাউলুজ যুর ওয়া শাহাদাতুজ যুর, মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া, এটা হলো কবিরা গুনার মধ্যে অন্যতম কবিরা গুনাহ।
হেরান দেওয়া থেকে উঠে বসে এবার রাসূল বললেন, শুনে রাখো, মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া, এটা হলো কবিরা গুনার মধ্যে
বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা বুঝলাম ভোট একটি সাক্ষ্য প্রদান করা।
তাহলে আমরা বুঝলাম সাক্ষ্য প্রদান করা।
এখন আমি যে সাক্ষ্য দিলাম এই লোকটা আমানতদার, এই লোকটা ভালো, এই লোকটা ভালো মানুষ, এই লোকটা ইনসাফওয়ালা, এই লোকটা আমানতদার, এই লোকটা দেশপ্রেমিক।
এখন আমি যে সাক্ষ্য দিলাম এই লোকটা আমানতদার, এই লোকটা ভালো, এই লোকটা ভালো মানুষ, এই লোকটা ইনসাফওয়ালা, এই লোকটা আমানতদার, এই লোকটা দেশপ্রেমিক।
এখন যদি আমার সাক্ষ্য ভালো হয় আলহামদুলিল্লাহ, আর যদি আমার সাক্ষ্য যদি খারাপ হয়, মিথ্যা হয়, তাহলে আমি কিন্তু এই হাদিসের মেজদাক হয়ে যাব বলে নাউজুবিল্লাহ।
এখন যদি আমার সাক্ষ্য ভালো হয় আলহামদুলিল্লাহ, আর যদি আমার সাক্ষ্য খারাপ হয়, মিথ্যা হয়, তাহলে আমি কিন্তু এই হাদিস হয়ে যাব বলে।
প্রিয় ভাইয়েরা আমার, দুই নাম্বার পয়েন্ট বলেছিলাম, এক নাম্বার বলেছিলাম ভোট মানে সাক্ষ্য দেওয়া, দুই নাম্বার ভোট মানে সুপারিশ করা।
প্রিয় ভাইয়েরা আমার, দুই নাম্বার পয়েন্ট বলেছিলাম, এক নাম্বার বলেছিলাম ভোট মানে সাক্ষ্য দেওয়া, দুই নাম্বার ভোট মানে সুপারিশ করা।
বলেন সবাই বলেন, ভোট মানে কি?
সবাই বলেন ভোট মানে কি?
সুপারিশ করা।
সুপারিশ করা।
অর্থাৎ আমি আমার ভোটের মাধ্যমে এই ব্যক্তিকে আমি সুপারিশ করলাম, এই ব্যক্তিকে জনপ্রতিনিধি বানানোর জন্য আমি সুপারিশ করলাম, এই ব্যক্তিকে আমি সুপারিশ করলাম, এই লোকটা আমার প্রতিনিধি হবে, এই লোকটা জনগণের প্রতিনিধি হবে, এই লোকটা এই আসনের প্রতিনিধি হওয়ার জন্য আমি তাকে যোগ্য মনে করেই আমি তাকে প্রতিনিধি বানানোর জন্য সরকারের কাছে আমি সুপারিশ করলাম।
অর্থাৎ আমি আমার ভোটের মাধ্যমে এই ব্যক্তিকে আমি সুপারিশ করলাম, এই ব্যক্তিকে জনপ্রতিনিধি বানানোর জন্য আমি সুপারিশ করলাম, এই ব্যক্তিকে আমি সুপারিশ করলাম, এই লোকটা আমার প্রতিনিধি হবে, এই লোকটা জনগণের প্রতিনিধি হবে, এই লোকটা এই আসনের প্রতিনিধি হওয়ার জন্য আমি তাকে যোগ্য মনে করেই আমি তাকে প্রতিনিধি বানানোর জন্য সরকারের কাছে আমি সুপারিশ করলাম।
কি বলেন, এটাই তো আমি সুপারিশ করলাম, আমি ভোট দিলাম, ভোটের মাধ্যমে আমি সুপারিশ করলাম যে ওনাকে যেন প্রতিনিধি বানানো হয়, উনি যেন আমাদের প্রতিনিধি হতে পারেন।
বলেন এটাই তো, আমি সুপারিশ করলাম, ভোট দিলাম, ভোটের মাধ্যমে আমি সুপারিশ করলাম ওনাকে যেন বানানো হয়, উনি যেন আমাদের প্রতিনিধি হতে পারেন।
ও দোস্ত আহবাব, এবার আমার এই সুপারিশটা যদি বাস্তবে সত্য হয়ে থাকে, ইনি প্রতিনিধি হওয়ার যোগ্য আসলেই, এজন্য আমি তার পক্ষে সুপারিশ করলাম, তাহলে তো আলহামদুলিল্লাহ।
ও দোস্ত আহবাব, এবার আমার এই সুপারিশটা যদি বাস্তবে সত্য হয়ে থাকে, ইনি প্রতিনিধি হওয়ার যোগ্য আসলেই, এজন্য আমি তার পক্ষে সুপারিশ করলাম, তাহলে তো আলহামদুলিল্লাহ।
আর যদি তিনি আমার বাস্তবে জনগণের প্রতিনিধি হওয়ার যোগ্য না, বরং আমি তাকে এমনিতেই নির্বাচিত করলাম, টাকার কাছে বিক্রি হয়ে গেলাম, আছে না নাই?
আর যদি তিনি আমার বাস্তবে জনগণের প্রতিনিধি হওয়ার যোগ্য না, বরং আমি তাকে এমনিতেই নির্বাচিত করলাম, টাকার কাছে বিক্রি হয়ে গেলাম নাই।
আজকে একটা গরুর দাম, একটা খাসির দামও আছে দশ হাজার, বারো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা, ঠিক কিনা?
আজকে একটা গরুর দাম, একটা খাসির দাম বিশ হাজার, তিরিশ হাজার টাকা, ঠিক কিনা?
কিন্তু আমাদের মানুষের দাম পাঁচশো এক হাজার টাকায় বিক্রি হয়ে যায়।
কিন্তু আমাদের মানুষের দাম পাঁচশো এক হাজার টাকা বিক্রি হয়ে যায়, হয় কিনা?
কি বলেন, হয় কিনা? পাঁচশো এক হাজার টাকা আমি বিক্রি হয়ে গেলাম, অথচ একটা খাসির দামও আছে, গরু ছাগলের দামও আছে বিশ হাজার তিরিশ হাজার টাকা, নিম্নিত দশ হাজারের নিচে একটা ছাগলও বিক্রি হয় না।
পাঁচশো এক হাজার টাকা বিক্রি হয়ে গেলাম, অথচ একটা খাসির দাম আছে, দাম আছে বিশ হাজার টাকা, দশ হাজারের নিচে একটা ছাগলও বিক্রি হয় না।
তাহলে আমার দামটা তো আমি ছাগলের চেয়েও কমায় ফেললাম।
তাহলে আমার দামটা তো আমি ছাগলের চেয়ে কমায় ফেললাম।
ও দোস্ত আহবাব, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দেখেন ভোট একটা সুপারিশ।
ও দোস্ত আহবাব, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দেখেন সুপারিশ, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার আয়াতে আল্লাহ বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা, যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করলো, ভালো কাজের জন্য সুপারিশ করলো, ভালো কাজের সুপারিশ করার কারণে তার সুপারিশকৃত বিষয়টা যদি মঞ্জুর হয়ে যায়, তাহলে ওই ভালো কাজ ওই লোকটা করে, ওই লোকটা প্রতিনিধি হয়ে ভালো কাজ করে যেই পরিমাণ সওয়াব কামাবে, আমি সুপারিশ করার কারণে আল্লাহ আমাকেও ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসীবুম মিনহা। যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করলো, ভালো কাজের জন্য সুপারিশ করলো, ভালো কাজের সুপারিশ করার কারণে তার সুপারিশকৃত বিষয়টা যদি মঞ্জুর হয়ে যায়, তাহলে ওই ভালো কাজ লোকটা করে ওই লোকটা প্রতিনিধি হয়ে ভালো কাজ করে যে পরিমাণ সওয়াব কামাবে, আমি সুপারিশ করার কারণে আমাকেও ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে।
সুতরাং আমি যদি এমন ব্যক্তিকে নির্বাচিত করলাম, এমন ব্যক্তিকে প্রতিনিধি হওয়ার জন্য আমি সুপারিশ করলাম ভোটের মাধ্যমে, এবার তিনি যদি বিজয়ী হওয়ার পর সংসদে যাওয়ার পর এবার তিনি যদি ভালো ভালো কাজ করেন, ইনসাফের পক্ষে কাজ করেন, মানবতার পক্ষে কাজ করেন, দেশের পক্ষে কাজ করেন, ইসলামের পক্ষে কাজ করেন, আমাদের পক্ষে কাজ করেন, দেশের জন্য দেশের প্রতিটি ইঞ্চি কোনা মাটিকে রক্ষার জন্য কাজ করেন, তাহলে আমি যে ভোটটা দিলাম, সুপারিশ করলাম, আমার আমলনামায় তার প্রত্যেকটা নেকির সওয়াব আমার আমলনামায় চলে আসবে।
সুতরাং আমি যদি এমন ব্যক্তিকে নির্বাচিত করলাম, এমন ব্যক্তিকে প্রতিনিধি হওয়ার জন্য আমি সুপারিশ করলাম ভোটের মাধ্যমে, এবার তিনি যদি বিজয়ী হওয়ার পর সংসদে যাওয়ার পর এবার ভালো ভালো কাজ করেন, ইনসাফের পক্ষে কাজ করেন, মানবতার পক্ষে কাজ করেন, দেশের পক্ষে কাজ করেন, ইসলামের পক্ষে কাজ করেন, আমাদের পক্ষে কাজ করেন, দেশের জন্য দেশের প্রতিটি মাটিকে রক্ষার জন্য কাজ করেন, তাহলে আমি যে ভোটটা দিলাম, সুপারিশ করলাম, আমার আমলনামায় তার প্রত্যেকটা নেকির সওয়াব আমার আমলনামায় চলে আসবে।
ওমান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা।
মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা।
পক্ষান্তরে আল্লাহ এটাও বলে দিলেন সূরা নিসা আয়াত নাম্বার পঁচাশি, আর যদি আমি খারাপ কাজে সুপারিশ করলাম, আমি যদি অন্যায়ভাবে সুপারিশ করলাম, এমন ব্যক্তিকে ভোট দিলাম যে লোকটা নির্বাচিত হওয়ার পর দেশের পক্ষে কাজ করবে না, জনতার পক্ষে কাজ করবে না, যেই লোকটা ভিআইপি হওয়ার পর জনতার জন্য, ইনসাফের জন্য, মানবতার জন্য কাজ করবে না, দেশের পক্ষে কাজ করবে না, দুর্নীতি করবে, বাটপারি করবে, মানুষের আমানতের খেয়ানত করবে, এই লোকটা ইসলাম বিরোধী কার্যকলাপ করবে, করতে পারে, পরে করবে, তাহলে আমি ভোট দিয়া এই লোকটাকে যে সুপারিশ করলাম, সে যা যা অন্যায় কাজ করবে তার একটা অংশ কিন্তু আমার আমল নামায় চলে আসবে।
পক্ষান্তরে আল্লাহ এটাও বলে দিলেন সূরা নিসা আয়াত নাম্বার পঁচাশি। আর যদি আমি খারাপ কাজে সুপারিশ করলাম, অন্যায়ভাবে সুপারিশ করলাম, এমন ব্যক্তিকে ভোট দিলাম যে লোকটা নির্বাচিত হওয়ার পর দেশের পক্ষে কাজ করবে না, জনতার পক্ষে কাজ করবে না, লোকটা ভিআইপি হওয়ার পর জনতার জন্য, ইনসাফের জন্য, মানবতার জন্য কাজ করবে না, দেশের পক্ষে কাজ করবে না, দুর্নীতি করবে, বাটপারি করবে, মানুষের আমানত খেয়ানত করবে, এই লোকটা ইসলাম বিরোধী কার্যকলাপ করবে, করতে পারে, পরে করবে। তাহলে আমি ভোট দিয়ে এই লোকটাকে সুপারিশ করলাম, সে যা যা অন্যায় কাজ করবে তার একটা অংশ আমলনামায় চলে আসবে।
তাহলে আল্লাহ দুটাই বলেছেন, ভালো কাজের সুপারিশ করলে ওই লোকটা ভালো করবে, সব আমি পাবো, একটা অংশ আমিও পাবো।
তাহলে আল্লাহ দুটাই বলেছেন, ভালো কাজের সুপারিশ করলে লোকটা ভালো করবে, সব আমি পাবো, একটা অংশ আমিও পাবো।
আর খারাপের সুপারিশ করলাম, খারাপ ব্যক্তিকে নির্বাচিত করলাম, তাহলে ওই লোকটা প্রতিনিধি হওয়ার পর আমি যে সুপারিশ করলাম ভোটের মাধ্যমে, সে যা যা অন্যায় অপরাধ করবে এটার একটা অংশ আমার আমল নামায় আসবে।
আর খারাপের সুপারিশ করলাম, খারাপ ব্যক্তিকে নির্বাচিত করলাম, তাহলে প্রতিনিধি হওয়ার পর সুপারিশ করলাম ভোটের মাধ্যমে, যা যা অন্যায় অপরাধ করবে এটার একটা অংশ আমার আমল নামায় আসবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে ভোট এক নাম্বার বললাম সাক্ষ্য প্রদান, দুই নাম্বার সুপারিশ করা, তিন নাম্বার ভোট মানে হলো প্রতিনিধি নির্ধারিত করা।
তাহলে ভোট এক নম্বর বললাম সাক্ষ্য প্রদান, দুই নাম্বার সুপারিশ করা, তিন নাম্বার ভোট মানে হলো প্রতিনিধি নির্ধারিত করা।
জনগণের পক্ষ থেকে আমি তাকে প্রতিনিধি বানাইলাম, ভোটের মাধ্যমে আমি তাকে প্রতিনিধি হওয়ার জন্য যোগ্য মনে করে প্রতিনিধি বানায় দিলাম।
জনগণের পক্ষ থেকে আমি তাকে প্রতিনিধি বানাইলাম, ভোটের মাধ্যমে আমি তাকে প্রতিনিধি হওয়ার জন্য যোগ্য মনে করে প্রতিনিধি বানায় দিলাম।
এখন এই প্রতিনিধি কেমন হওয়া দরকার?
এখন এই প্রতিনিধি কেমন হওয়া দরকার?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সৎ সত্যবাদীদের সাথে, সালিহিন নেককারদের সাথী হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সৎ সত্যবাদীদের সাথে, সালিহিন নেককারদের সাথে হয়ে যাও।
আমি যে প্রতিনিধি বানাবো, এই প্রতিনিধি যেন সত্যবাদী হয়, এই প্রতিনিধি যেন নেককার হয়, এই প্রতিনিধি যেন ভালো মানুষ হয়, এই প্রতিনিধি যেন জনকল্যাণমুখী হয়, এই প্রতিনিধি যেন রাষ্ট্রমুখী হয়, দেশের প্রতি তার ভালোবাসা থাকে, এমন একজন প্রতিনিধি আমাকে আমার ভোটের মাধ্যমে নির্ধারণ করতে হবে।
আমি যে প্রতিনিধি বানাবো, এই প্রতিনিধি যেন সত্যবাদী হয়, এই প্রতিনিধি যেন নেককার হয়, এই প্রতিনিধি যেন ভালো মানুষ হয়, এই প্রতিনিধি যেন জনকল্যাণমুখী হয়, এই প্রতিনিধি যেন রাষ্ট্রমুখী হয়, দেশের প্রতি তার ভালোবাসা থাকে, এমন একজন প্রতিনিধি আমাকে আমার ভোটের মাধ্যমে নির্ধারণ করতে হবে।
চার নম্বর, ভোট দেওয়া মানে হলো আমানতকে তার যথাস্থানে রাখা।
চার নম্বর, ভোট দেওয়া মানে হলো আমানতকে তার যথাস্থানে রাখা।
ভোট একটি আমানত,
ভোট একটি আমানত,
এটাকে আমানতের খেয়ানত করার কোনো সুযোগ নাই।
এটাকে খেয়ানত করার কোনো সুযোগ নাই।
ভোট হলো একটি আমানত।
ভোট হলো একটি আমানত।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানতকে তার যথাস্থানে রেখে দাও, আমানতকে তার যথাস্থানে অর্পণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আন আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানতকে তার যথাস্থানে রেখে দাও, আমানতকে তার যথাস্থানে অর্পণ করো।
এই ভোট একটি আমানত, এই আমানত যিনি পাওয়ার যোগ্য, যিনি এই ভোট পাওয়ার যোগ্য, যিনি আমার প্রতিনিধি হওয়ার যোগ্য, যিনি আমার শাসক হওয়ার যোগ্য, যিনি দেশের জন্য প্রতিনিধি হওয়ার যোগ্য, এই ভোটটা হলো আমার কাছে আমানত।
ভোট একটি আমানত, এই আমানত যিনি পাওয়ার যোগ্য, যিনি এই ভোট পাওয়ার যোগ্য, যিনি আমার প্রতিনিধি হওয়ার যোগ্য, যিনি আমার শাসক হওয়ার যোগ্য, দেশের জন্য প্রতিনিধি হওয়ার যোগ্য, এই ভোটটা হলো আমার কাছে আমানত।
আমি এই আমানতটাকে অবশ্যই আমানত, এই আমানত যার পাওয়ার যোগ্যতা রাখেন তার কাছেই কিন্তু আমার এই আমানত হস্তান্তর করতে হবে।
এই আমানতটাকে অবশ্যই আমানত, এই আমানত যার পাওয়ার যোগ্যতা রাখে তার কাছেই কিন্তু আমার এই আমানত হস্তান্তর করতে হবে।
এটা আমার দায়িত্ব।
এটা আমার দায়িত্ব।
ভোটও একটি আমানত, এই আমানতকে আমি যেন খেয়ানত না করি।
ভোট একটি আমানত, এই আমানত যেন খেয়ানত না করি।
যোগ্য ব্যক্তি যে হবে দেশের পক্ষে, মানবতার পক্ষে, যিনি ভোট পাওয়ার পর আমাদেরকে আর ভুলে যাবেন না।
যোগ্য ব্যক্তি যে হবে দেশের পক্ষে, মানবতার পক্ষে, যিনি ভোট পাওয়ার পর আমাদেরকে আর ভুলে যাবেন না।
ভোটের সময় এখন আমাদের কাছে বারবার আসতেছে, আর ভোটের পরও আমরা যার কাছে বারবার যাওয়া লাগবে না, ঠিক কিনা?
ভোটের সময় এখন আমাদের কাছে বারবার আসতেছে, আর ভোটের পর আমরা যার কাছে বারবার যাওয়া লাগবে না, ঠিক কিনা?
যিনি আমাদের কাছে আসবেন, আমাদের হালত দেখবেন, অবস্থা খোঁজখবর নেবেন, যিনি একা না আসতে পারলে এলাকায় এলাকা তার প্রতিনিধি দিয়ে দিবেন, হ্যাঁ তোমাদের এলাকার যা যা সমস্যা আমার কাছে আইসা বলবা, আমি চেষ্টা করব সমাধান করার জন্য।
যিনি আমাদের কাছে আসবেন, আমাদের হালত দেখবেন, অবস্থা খোঁজ খবর নেবেন। একা না আসতে পারলে এলাকায় এলাকা তার প্রতিনিধি দিয়ে দিবেন। হ্যাঁ, তোমাদের এলাকার যা যা সমস্যা আমার কাছে আইসা বলবা, আমি চেষ্টা করবো সমাধান করার জন্য।
এমন আমানতদার ব্যক্তির কাছেই আমার ভোট নামক আমানতটা হস্তান্তর করতে হবে।
এমন আমানতদার কাছেই আমার ভোট নামক আমানতটা হস্তান্তর করতে হবে।
এমন ব্যক্তির কাছে আমার ভোট নামক আমানতটা হস্তান্তর করতে হবে।
এমন ব্যক্তির কাছে আমার ভোট নামক আমানতটা হস্তান্তর করতে হবে।
এবার আসুন তাহলে আমি কি বললাম, আমার কথা না, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ভোটের অর্থ চারটা।
এবার আসুন তাহলে আমি কি বললাম, আমার কথা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভোটের অর্থ চারটা।
এক হলো ভোট মানে সাক্ষ্য দেওয়া, দুই নাম্বার ভোট মানে সুপারিশ করা, তিন নাম্বার ভোট মানে প্রতিনিধি নির্ধারণ করা, চার নাম্বার ভোট মানে হলো এই ভোট নামক আমানতটাকে যথাস্থানে অর্পণ করা।
এক হলো ভোট মানে সাক্ষ্য দেওয়া, দুই নাম্বার ভোট মানে সুপারিশ করা, তিন নাম্বার ভোট মানে প্রতিনিধি নির্ধারণ করা, চার নাম্বার ভোট মানে হলো এই ভোট নামক আমানতটাকে যথাস্থানে অর্পণ করা।
এখন আসুন, প্রতিনিধি যিনি হবেন তার কি গুণাবলী থাকা দরকার,
এখন আসুন, প্রতিনিধি যিনি হবেন তার কি গুণাবলী থাকা দরকার,
প্রতিনিধিত্ব করার জন্য তার মধ্যে কি কি যোগ্যতা, কি কি ভালো গুণগুলো তার মধ্যে থাকার দরকার।
প্রতিনিধিত্ব করার জন্য তার মধ্যে কি কি যোগ্যতা, কি কি ভালো গুণগুলো তার মধ্যে থাকার দরকার।
এক নাম্বার, যিনি প্রতিনিধিত্ব করবেন তার মধ্যে সবার জন্য সমান দৃষ্টি, ইনসাফের দৃষ্টি রাখতে হবে।
এক নাম্বার, যিনি প্রতিনিধিত্ব করবেন তার মধ্যে সবার জন্য সমান ইনসাফের দৃষ্টি রাখতে হবে।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আদল এবং ইহসানের নির্দেশ দেন, ইনসাফের নির্দেশ দেন, ইহসানের নির্দেশ দেন।
আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আদল এবং ইহসানের নির্দেশ দেন, ইনসাফের নির্দেশ দেন, ইহসানের নির্দেশ দেন।
এজন্য আমরা যারা প্রতিনিধি হব, আমরা যারা নির্বাচিত হতে চাই, আমাদের গুণ হইতে হবে সবার জন্য আইন সমান।
এজন্য আমরা যারা প্রতিনিধি হব, আমরা যারা নির্বাচিত হতে চাই, আমাদের গুণ হইতে হবে সবার জন্য আইন সমান।
কে আমার দলের লোক, কে আমার দলের লোক না, কে আমাকে ভোট দিল, কে আমাকে ভোট দিল না, বরং সবাই এখন আমার জিম্মায় চলে আসছে।
কে আমার দলের লোক, কে আমার দলের লোক না, কে আমাকে ভোট দিল, কে আমাকে ভোট দিল না, সবাই আমার চলে আসছে, সবার সাথে ইনসাফ করা, সবার সাথে ভালো ব্যবহার করা, এটা আমার দায়িত্ব হয়ে গেছে।
সবার সাথে ইনসাফ করা, সবার সাথে ভালো ব্যবহার করা, এটা এখন আমার দায়িত্ব হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা?
কথা কিনা?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন যখন তিনি খলিফাতুল মুসলিমিন, অর্থাৎ আমাদের ভাষায় প্রেসিডেন্ট, তিনি তখন প্রেসিডেন্ট খলিফা।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন তিনি খলিফাতুল মুসলিমিন, অর্থাৎ আমাদের ভাষায় প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট খলিফা,
ওই সময় ওনার ছেলে আব্দুর রহমান কোনো কাজে মিশর গিয়েছিল, আর মিশরে গিয়ে তিনি মদ পান করেছিলেন।
ওই সময় ওনার ছেলে আব্দুর রহমান কোনো কাজে মিশরে গিয়েছিল, আর মিশরে গিয়ে তিনি মদ পান করেছিলেন।
আর ওই সময় মিশরের গভর্নর ছিলেন, শাসক ছিলেন বিশিষ্ট সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর ওই সময় মিশরের গভর্নর ছিলেন, শাসক ছিলেন বিশিষ্ট সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি কথা চিন্তা করেন না, এটা তো প্রেসিডেন্টের ছেলে।
চিন্তা করেন না, এরা তো প্রেসিডেন্টের ছেলে, মদ পান করার জন্য ডাকলেন, ডাইকা তার মাথার সব চুলগুলো ফেলে দিলেন এবং তাকে বেত্রাঘাত করলেন।
মদ পান করার জন্য ডাকলেন, ডাইকা তার মাথার সব চুলগুলো ফেলে দিলেন এবং তাকে বেত্রাঘাত করলেন। মদ পানের যে শাস্তি, শরীয়তের দণ্ড তার উপরে প্রয়োগ করলেন।
যে শাস্তি শরীয়তের দণ্ড তার উপরে প্রয়োগ করলেন।
কিছুদিন পর প্রেসিডেন্টের ছেলে, খলিফার ছেলে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবার ফেরত আসলেন, তিনি মদিনায় আসলেন।
কিছুদিন পর প্রেসিডেন্টের ছেলে খলিফার ছেলে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার ফেরত আসলেন, তিনি মদিনায় আসলেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, ডাইকা তিনি তাকে আরো কিছু বেত্রাঘাত করলেন।
রাদিয়াল্লাহু তাআলা তাকে ডাকলেন, ডাইকা তিনি তাকে আরো কিছু বেত্রাঘাত করলেন, আবার তাকে শাসন করলেন, আবার তাকে আঘাত করলেন, বুঝায় দিলেন খলিফার ছেলে হওয়ার কারণে, প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে অপরাধ করে বেঁচে যাবে, ইসলাম শিখায় না।
তিনি আবার তাকে শাসন করলেন, আবার তাকে আঘাত করলেন, বুঝায় দিলেন যে খলিফার ছেলে হওয়ার কারণে, প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে সে অপরাধ করে বেঁচে যাবে, এটা ইসলাম শিখায় না। বরং তিনি আরো বুঝাই দিলেন যে প্রেসিডেন্টের ছেলে অপরাধ করলে অন্যদের যা শাস্তি, তার জন্য শাস্তি আরো দ্বিগুণ হবে।
আরো বুঝাই দিলেন প্রেসিডেন্টের ছেলে অপরাধ করলে অন্যদের যা শাস্তি তার জন্য শাস্তি আরো দ্বিগুণ
তিনি এটাই বুঝাই দিলেন, নিজ হাতে নিজের সন্তান অপরাধ করার কারণে শাস্তি পেয়েছে, কিন্তু একবার গভর্নরের মাধ্যমে শাসকের হাতে তার জন্য যেই নির্ধারিত বিচার ছিল সেটা প্রয়োগ করা হয়েছে।
এটাই বুঝাই দিল। নিজ হাতে নিজের সন্তান অপরাধ করার কারণে শাস্তি পেয়েছে, কিন্তু একবার গভর্নরের মাধ্যমে শাসকের হাতে তার নির্ধারিত বিচার প্রয়োগ করা হয়েছে।
এরপরও খলিফা প্রেসিডেন্ট হয়ে জাতিকে জানায় দিলেন না, বরং আমাদের সন্তানরা যদি অপরাধ করে তাকে শাস্তি আরো বেশি পেতে হয়।
এরপরও খলিফা প্রেসিডেন্ট হয়ে জাতিকে জানায় দিলেন না, বরং আমাদের অপরাধ করে শাস্তি আরো বেশি পেতে হয়।
প্রতিনিধি এমন হওয়া চাই যার মধ্যে ইনসাফ থাকবে, যিনি সবাইকে সমান দৃষ্টিতে দেখবেন।
এমন হওয়া চাই ইনসাফ থাকে, সবাইকে সমান দৃষ্টিতে দেখবেন।
খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই, আমরা সকলের নাম শুনেছি, যার নামে কুতুব মিনার স্থাপন করা হয়েছে।
রহমতুল্লাহ আলাইহি, আমরা সকলের নাম শুনেছি, যার নামে কুতুব মিনার স্থাপন করা হয়েছে।
আল্লাহর বিখ্যাত একজন ওলি ছিলেন, আল্লাহর একজন বুজুর্গ ছিলেন, বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন।
আল্লাহর বিখ্যাত একজন ওলি ছিলেন, আল্লাহর একজন বুজুর্গ ছিলেন, বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন।
তিনি মারা যাওয়ার আগে ওসিয়ত করে গেলেন যে আমার জানাজা কে পড়াবে।
তিনি মারা যাওয়ার আগে ওসিয়ত করে গেলেন আমার জানাজা কে পড়াবে?
বললেন যার মধ্যে চারটা গুণ আছে।
বললেন যার মধ্যে চারটা গুণ আছে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
তিনি একজন বিখ্যাত বুজুর্গ, তিনি ওসিয়ত করলেন আমার জানাজা সেই ব্যক্তি পড়াবে
তিনি একজন বিখ্যাত বুজুর্গ, তিনি ওসিয়ত করলেন আমার জানাজা সেই ব্যক্তি পড়াবে
যার কখনো আসরের নামাজের সুন্নত ছুটে নাই।
যার কখনো আসরের নামাজের সুন্নত ছুটে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার জানাজা এমন ব্যক্তি পড়াবে যিনি কখনো বেগানা মহিলাদের দিকে দৃষ্টি দেন নাই।
আমার জানাজা এমন ব্যক্তি পড়াবে কখনো বেগানা মহিলাদের দিকে দৃষ্টি দেন নাই।
আমার জানাজা এমন ব্যক্তি পড়াবেন যার কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই।
আমার জানাজা এমন ব্যক্তি পড়াবেন যার কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই।
আমার জানাজা এমন ব্যক্তি পড়াবেন যার কখনো তাকবীর উলা ছুটে যায় নাই।
আমার জানাজা এমন ব্যক্তি পড়াবেন যার কখনো তাকবীর আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। কয়টা শর্ত দিলেন?
কয়টা শর্ত দিলেন?
চারটা। আমার জানাজা পড়াবে এক নাম্বার যার কখনো তাকবীর, তাকবীর উলা বুঝেন, অর্থাৎ ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, আমিও তার সাথে শরীক হইলাম তাকবীর উলা, যদি আরো মতানৈক্য আছে।
চারটা। আমার জানাজা পড়াবে এক নম্বর, যার কখনো তাকবীর, তাকবীরুল্লাহ বুঝেন, অর্থাৎ ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, আমিও তার সাথে শরীক হইলাম তাকবীর, আরো মতানৈক্য আছে।
তো যার তাকবীর উলা ছুটে নাই।
তো যার তাকবীরুল্লাহ ছুটে নাই।
দুই নাম্বার, যিনি কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই, তাহাজ্জুদ ছাড়েন নাই।
দুই নাম্বার, যিনি কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই, তাহাজ্জুদ ছাড়েন নাই।
তিন নাম্বার, যিনি কখনো আসরের নামাজের সুন্নত ছাড়েন নাই।
তিন নাম্বার, কখনো আসরের নামাজের সুন্নত ছাড়েন নাই।
চার নাম্বার, যিনি কখনো বেগানা মহিলাদের দিকে তাকান নাই।
চার নাম্বার, যিনি কখনো বেগানা মহিলাদের দিকে তাকান নাই।
প্রিয় ভাইয়েরা আমার, খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল, জানাজা হাজির, হাজার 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 মানুষ উপস্থিত হয়ে আছে।
প্রিয় ভাইয়েরা আমার, খাজা ইন্তেকাল হয়ে গেল, জানাজা হাজির, হাজার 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 মানুষ উপস্থিত হয়ে আছে।
জানাজা পড়বে আসরের নামাজের পর, জানাজা হাজির।
জানাজা পড়বে আসরের নামাজের পর, জানাজা হাজির।
কিন্তু এখন এই শর্তগুলা ঘোষণা দেওয়া হলো, এবার তো আর কাউকে পাওয়া যায় না।
কিন্তু এখন ঘোষণা দেওয়া হলো, এবার তো আর কাউকে পাওয়া যায় না।
হাজার হাজার মানুষ, পিনপতন নীরবতা, মাঠে কোনো আওয়াজ নাই।
হাজার হাজার মানুষ, নীরবতা, মাঠে কোনো আওয়াজ নাই, একজন আরেকজনের তাকায়, এক কাতার আরেক কাতারের দিকে তাকায়, এমন অধিকারী কে আছে জানাজা পড়াবে?
একজন আরেকজনের দিকে তাকায়, এক কাতার আরেক কাতারের দিকে তাকায়, এমন গুণের অধিকারী কে আছে, কে জানাজা পড়াবে? এমন সময় দেখা গেল হঠাৎ করে সামনের কাতার থেকে একজন লোক আগায় আগায়া চোখের পানি ফেলতে ফেলতে ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হলেন।
সময় দেখা গেল হঠাৎ করে কাতার থেকে আগায়া আগায়া চোখের পানি ফেলতে ফেলতে ধীরে ধীরে অগ্রসর হলেন।
সবাই তাকায় দেখলেন তিনি আর কেউ নন, তিনি তৎকালীন দিল্লির শাসক, দিল্লির সম্রাট শামসুদ্দিন ইলতুৎমিশ বা আলতামাস রহমতুল্লাহি আলাইহি।
সবাই তাকায় দেখলেন তিনি আর কেউ নন, তিনি তৎকালীন দিল্লির শাসক, দিল্লির সম্রাট শামসুদ্দিন
বলেন আল্লাহু আকবার।
দিল্লির সম্রাট, দিল্লির বাদশাহ, দিল্লির শাসক শামসুদ্দিন ইলতুৎমিশ বা আলতামাস রহমতুল্লাহ আলাই সামনে আগাইলেন আর জর্জর করে চোখের পানি ফেলে দিলেন আর বলতেছেন, হযরত আপনি তো দুনিয়া থেকে চলে গেলেন, আপনার কোনো আমল জাতির কাছে আপনি প্রকাশ করলেন না, কিন্তু আপনি যাওয়ার আগে আমার সব গোপন বিষয়গুলো প্রকাশ করে দিলেন, জানাজা পড়াইলেন।
দিল্লির সম্রাট, দিল্লির বাদশাহ, দিল্লির শাসক শামসুদ্দিন সামনে আগাইলেন আর চোখের পানি ফেলে দিলেন আর বলতেছেন, হযরত আপনি তো দুনিয়া থেকে চলে গেলেন, আপনার কোনো আমল জাতির কাছে আপনি প্রকাশ করলেন না, যাওয়ার আগে আমার সব প্রকাশ করে দিলেন, জানাজা পড়াইলেন।
তাহলে শাসক কেমন ছিলেন যার কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই?
তাহলে শাসক কেমন ছিলেন? তাহাজ্জুদ কাজা হয় নাই।
দিল্লির সম্রাট কেমন ছিলেন যার কখনো আসরের সুন্নাত ছুটে নাই?
দিল্লির সম্রাট কেমন ছিলেন? তার কখনো আসরের সুন্নাত ছুটে নাই।
দিল্লির সম্রাট কেমন ছিলেন যার কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই, যিনি কখনো বেগানা নারীর দিকে তাকান নাই?
দিল্লির সম্রাট কেমন ছিলেন? তার কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই, কখনো বেগানা নারীর দিকে তাকান নাই।
দিল্লির সম্রাট কেমন ছিলেন যিনি কখনো আল্লাহু আকবার তাকবীর উলা ছাড়া নামাজ পড়েন নাই?
দিল্লির সম্রাট কেমন ছিলেন যিনি কখনো তাকবীর উলা ছাড়া নামাজ পড়েন নাই।
ও দোস্ত আহবাব, এজন্য সামনে যেহেতু নির্বাচনকে কেন্দ্র করে যে কথাগুলো বললাম, ভোট সাক্ষ্য প্রদান করা, ভোট আমানত, ভোট প্রতিনিধি নির্ধারণ করা, আর হলো সুপারিশ করা, আর ভোট যিনি আমরা যারা আমরা প্রতিনিধি হব আমাদের গুণাবলী কেমন হওয়া চাই এ সম্পর্কে আলোচনা করেছি।
ও দোস্ত আহবাব, এজন্য সামনে যেহেতু নির্বাচনকে কেন্দ্র করে কথাগুলো বললাম, ভোট সাক্ষ্য প্রদান করা, ভোট আমার, ভোট প্রতিনিধি নির্ধারণ করা, আর সুপারিশ করা, আর ভোট যিনি আমরা যারা আমরা প্রতিনিধি হব কেমন হওয়া চাই এ সম্পর্কে আলোচনা করেছি।
আমরা ইনশাআল্লাহ আগামী বারো তারিখ সবাই ভোট কেন্দ্রে যাব তো ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ আগামী বারো তারিখ সবাই ভোট ইনশাআল্লাহ।
আমার এই কথাগুলো কেউ অপব্যাখ্যা করবেন না।
আমার এই কথাগুলো অপব্যাখ্যা করবেন না।
দেখি একজন বলেন তো আমি কারো পক্ষে বলছি এখানে?
দেখি একজন বলেন তো আমি কারো পক্ষে বলছি এখানে?
বলেন, কারো বিপক্ষে বলছি?
বলেন, কারো বিপক্ষে বলছি, কোন দলের পক্ষে বলছি, কোন দলের বিপক্ষে বলছি না।
কোনো দলের পক্ষে বলছি? কোনো দলের বিপক্ষে বলছি? না, আমি কোরআন সুন্নাহর আলোকে, যেহেতু ভোট আসছে, এটা আমাদের খতিবদের দায়িত্ব, এখান থেকে জাতির জন্য প্রত্যেকটা বিষয়ে মেসেজ দিতে হবে, জাতিকে প্রত্যেকটা বিষয়ে পথ দেখাইতে হবে।
কোরআন সুন্নাহর আলোকে এটা আমাদের খতিবদের দায়িত্ব, এখান থেকে জাতির জন্য প্রত্যেকটা বিষয়ে মেসেজ দিতে হবে, জাতিকে প্রত্যেকটা বিষয়ে পথ দেখাইতে হবে।
এজন্য আমরা ইনশাআল্লাহ যেহেতু ভোট আসছে বারো তারিখ, সবাই ভোট কেন্দ্রে যাব এবং ইনশাআল্লাহ আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা আমাদের পছন্দনীয় ব্যক্তিকে আমরা নির্বাচিত করব।
এজন্য আমরা ইনশাআল্লাহ ভোট আসছে বারো তারিখ, সবাই যাব ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে আমরা আমাদের পছন্দনীয় ব্যক্তিকে আমরা নির্বাচন করব, ঠিক আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ।